এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন অবৈধ ঘোষণা করলেন চীন, রাশিয়া এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। তবে কি আবার বাধ্য হয়েই শেখ হাসিনাকে দেশে ফেরাতে চলেছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা? সারা দেশ তোলপাড়। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুরো দমে চলছে প্রার্থীদের প্রচারণা। কোনো কোনো জায়গায় প্রচারণা চালাতে গিয়ে প্রতিপক্ষ বাধা দিচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। ঘটছে হামলা এবং সংঘর্ষের ঘটনাও। এমন অবস্থায় এবার বাংলাদেশের নির্বাচনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন দুই মার্কিন কংগ্রেসম্যান।
মাহফুজ আলম নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে ভীষণ জামাত বিরোধী। তিনি বারবার জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের জন্য কাফফারা দিতে হবে, জামায়াতে ইসলামী 1971 সালের জন্য ক্ষমা না চাইলে সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নাই, এ ধরনের নানা কথা বলে বারবার জামায়াতে ইসলামীকে এই পুরো সময়টা ধরে খেপিয়ে এসেছেন। সেই মাহফুজ আলমের ভাই তিনি কিন্তু আবার লক্ষ্মীপুর আসন থেকেই নির্বাচন করছেন শাপলা কলি নিয়ে।
ইউনূস স্যার কাহানি করে ফেলছে, বুঝছেন? ইউনূস স্যার কাহানি করে ফেলছে। সে তো গদ্দিতে বৈশা গদ্দির অপব্যবহার যে সে কীভাবে করেছে, যে গত 17-18 মাসে পত্রপত্রিকার বিভিন্ন রিপোর্ট বা আলোচনা সমালোচনা আপনি যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন সে গদ্দিতে বৈশা সব কিছু ভুলে গেছে। সে ভাবছে যে বাংলাদেশ হলো একটা মূর্খের দেশ, এখানে যা খুশি তাই করা যায়, গদ্দিতে বৈশা যা খুশি তাই করা যায়।
ভাবা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও 5 বছরের কারাদণ্ড হতে পারে। শুধুমাত্র উনি না, উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন। বাংলাদেশে এই মুহূর্তে যে গণভোট হ্যাঁ এবং না এর পক্ষে যে প্রচার প্রচারণা অথবা একজন নিরপেক্ষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখি আসবো।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুরো দমে চলছে প্রার্থীদের প্রচারণা। কোনো কোনো জায়গায় প্রচারণা চালাতে গিয়ে প্রতিপক্ষ বাধা দিচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে।
ঘটছে হামলা এবং সংঘর্ষের ঘটনাও। এমন অবস্থায় এবার বাংলাদেশের নির্বাচনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন দুই মার্কিন কংগ্রেসম্যান। চিঠিতে কি বার্তা দিলেন তারা, বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
মাত্র ১১ দিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এবারের নির্বাচনে ৫০টির বেশি রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে প্রায় ২,০০০ প্রার্থী ৩০০টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটের লড়াইয়ের আগে বর্তমানে প্রচার লড়াইয়ে ব্যস্ত প্রার্থীরা। এমন অবস্থায় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরাপদ হওয়া নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওকে চিঠি লিখেছেন দুইজন মার্কিন সিনিয়র কংগ্রেসম্যান। তারা হলেন জো উইলসন ও নাইল পাও। ২৭ জানুয়ারি তারা এ চিঠি লিখেন। চিঠিতে বাংলাদেশের নির্বাচন ও গণভোটে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সক্রিয় ভূমিকা কামনা করেছেন তারা। রুবিওকে লেখা ওই চিঠিতে বলা হয়, আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের ভোটাররা ব্যালটের মাধ্যমে নিজেদের মত প্রকাশ এবং দেশের ভবিষ্যৎ নির্ধারণের গুরুত্বপূর্ণ সুযোগ পাবেন। অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কারের ধারাবাহিকতায় এই নির্বাচন একটি ইতিবাচক অগ্রগতির সুযোগ তৈরি করেছে বলে উল্লেখ করা হয়। চিঠিতে ফেব্রুয়ারির নির্বাচনের গ্রহণযোগ্যতাকে বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে বলা হয়, ২০২৪ সালে আন্দোলন গণ অভ্যুত্থানের পর প্রথমবার ভোট হতে যাচ্ছে বাংলাদেশে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের হিসাব অনুযায়ী জুলাই আগস্ট আন্দোলনের সময় বাংলাদেশে নিরাপত্তা বাহিনীর হাতে ১,৪০০-র বেশি মানুষ নিহত হন। এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ২০১৮ ও ২০২৪ সালের সাধারণ নির্বাচনকে অবাধ সুষ্ঠু ছিল না বলেও চিঠিতে উল্লেখ করা হয়।
ফিনিশ আসলে একটা জিনিস, সস্তায় বস্তা পচা জিনিস, স্পার্টা চিনে ফিনিশ।
তবে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ নাজুক অবস্থা ও অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেন কংগ্রেস সদস্যরা। তাদের মতে, এ প্রেক্ষাপট লক্ষ্যভিত্তিক সহিংসতার ঝুঁকি বাড়াচ্ছে। সাম্প্রতিক সময়ে গণতন্ত্রপন্থী আন্দোলনের এক নেতার হত্যাকাণ্ড এবং এক শ্রমিককে জনতার হাতে পিটিয়ে হত্যার ঘটনাও উল্লেখ করা হয় সেখানে।
মার্ক রুবিওকে পাঠানো ওই চিঠিতে আসন্ন নির্বাচনে সহিংসতা এবং প্রতিশোধের চক্র থেকে বেরিয়ে আসার একটি বড় সুযোগ বলে উল্লেখ করা হয়। পাশাপাশি আইনের শাসন ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল সরকার গঠনের পথ সুগম করতে এ নির্বাচন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন তারা। অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে জবাবদিহিতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রয়োজনীয় গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনে তা সহায়ক হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর কি ধরনের পদক্ষেপ নিচ্ছে সে সম্পর্কে কংগ্রেস সদস্যদের দপ্তরগুলোকে অবহিত রাখার অনুরোধ জানানো হয়েছে ওই চিঠিতে। সেই সাথে ১২ ফেব্রুয়ারির আগেই এ বিষয়ে একটি ব্রিফিং দেওয়ারও অনুরোধ করা হয়েছে দুই কংগ্রেসম্যানের পাঠানো ওই চিঠিতে। SI Raj, desk report, ATN news.
Mahfuz Alam নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে ভীষণ জামাত বিরোধী, তিনি বারবার জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের জন্য কাফফারা দিতে হবে, জামায়াতে ইসলামী 1971 সালের জন্য ক্ষমা না চাইলে সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নাই, এ ধরনের নানা কথা বলে বারবার জামায়াতে ইসলামীকে এই পুরো সময়টা ধরে খেপিয়ে এসেছেন। সেই মাহফুজ আলমের ভাই তিনি কিন্তু আবার লক্ষ্মীপুর আসন থেকেই নির্বাচন করছেন শাপলা কলি নিয়ে এনসিপির প্রার্থী হিসেবে, জামায়াতের সমর্থিত প্রার্থী হিসেবে। ভাবুন, ভাই নির্বাচন করছেন জামায়াত সমর্থিত প্রার্থী হিসেবে, বাবা করেন BNP, ছেলে হয়েছেন মাস্টারমাইন্ড মন্ত্রী এবং তিনি এর পরে আবারও মন্ত্রী বা উচ্চকক্ষে আসন পাবেন। বাংলাদেশের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, যাকে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই আমেরিকায় নিয়ে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই মাস্টার মাইন্ড মাহফুজ আলম এমন এক মন্তব্য করেছেন যে মন্তব্যকে নিশ্চিতভাবেই তার আরেকটি মাস্টার স্ট্রোক হিসেবে অভিহিত করতে হয়। মাহফুজ আলম এ ধরনের মন্তব্য করে সাধারণত ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কিছুক্ষণের মধ্যেই সেই স্ট্যাটাস তুলে নেন। তবে এইরকম একটা মন্তব্য তিনি একটা সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে করবার পর আপাতত তার পক্ষে সেই মন্তব্য তুলে নেওয়া সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তিনি সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিমকে এক সাক্ষাৎকারে বলেছেন যে TariqueRahman BNP তাকে এই প্রস্তাব দিয়ে রেখেছে যে তিনি মন্ত্রী পদমর্যাদাতেই আগামী সরকারে কোনো একটা পদ পাবেন। সেটা যদি সরাসরি মন্ত্রী নাও হয় তাহলে হয়তো উচ্চকক্ষে তাকে কোনো আসন দেওয়া হতে পারে। মানে ভাবা যায়, নির্বাচনটি হয়নি, গণভোটে জুলাই সনদ পাশ হবে কি হবে না তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু এই ভাগাভাগির নির্বাচনে তার মানে এরা প্রত্যেকে এমনকি উচ্চকক্ষের আসনগুলো এরই মধ্যে ভাগ করে নিয়েছেন। মাহফুজ আলম উপদেষ্টা পদ ছেড়েছেন বটে, কিন্তু bdnews24.com সবেই এই খবর ছেপেছে যে 2 মাস আগে পদত্যাগ করলেও এখন পর্যন্ত সরকারি বাসাতেই আছেন আসিফ এবং মাহফুজ। মাহফুজ আলম সেই সরকারি বাসায় আছেন সেটা অস্বীকারও করেন নাই BD news 24কে।
Yunus sir কাহিনী করে ফেলছে, বুঝছেন? ইউনূস স্যার কাহিনী করে ফেলছে। সে তো গদ্দিতে বৈশা গদ্দির অপব্যবহার যে সে কীভাবে করেছে, যে গত 17-18 মাসে পত্রপত্রিকার বিভিন্ন রিপোর্ট বা আলোচনা সমালোচনা আপনি যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন সে গদ্দিতে বৈশা সব কিছু ভুলে গেছে। সে ভাবছে যে বাংলাদেশ হলো একটা মূর্খের দেশ, এখানে যা খুশি তাই করা যায়, গদ্দিতে বৈশা যা খুশি তাই করা যায়। এর আগে সরকাররাও কম বেশি যা খুশি তা করছে, কিন্তু তারপর তাদের কম বেশি একটু জবাব দিতে সামান্য কিছু ছিল, কিন্তু আমাদের ইউনূস স্যার সেই সীমাও লঙ্ঘন করে গেছে। এখন ইউনূস স্যার এবং তার দলবল যেভাবে গদ্দিতে এসে বসছে, বুঝছেন, এই যে অন্তর্বর্তী সরকার নামের একটা ট্যাগ দিয়ে যেভাবে গদ্দিতে এসে বসেছে, তো সেটা তো সংবিধানে নাই, কনস্টিটিউশনে এই ধরনের কোনো স্টোরি নাই যে এই পদ্ধতিতে বাংলাদেশের সরকার হতে পারে, যেটা কনস্টিটিউশনই নাই। তো এখন তারা এই হারাম কাজটাকে হালাল করার জন্য বুঝতে পেরেছি যে এখানে একটা বিপ্লব হয়েছে, যা হয়েছে না হয়েছে হোক, পিছনে একটা কাহিনী আছে, কিন্তু তারপরেও তো এটা তো ভাই হারাম। তো হারামটাকে হালাল করার জন্য তারা কি করছে, এই 2026 সালের আগামী 2 সপ্তাহ পরে যে ইলেকশন হবে, তো সেখানে আবার একটা হ্যাঁ এবং না ভোট যুক্ত করছে, এবং এটা হলো গণভোট। তো হ্যাঁতে কি আছে তা আমি জানি না, তবে শুনছি এখানে প্রায় 70 থেকে 80টা বা 2-4টা কম বেশি হতে পারে, এরকম অনেকগুলো শর্ত আছে বা অনেকগুলো কি বলে ক্লজ আছে সেখানে, বুঝছেন, যে যেগুলো সব হলো হা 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 হা। আর এই যে 70টা থেকে 80টা ক্লজ আছে, আপনি যদি ওই হ্যাঁতে টিক দেন, মানে হ্যাঁতে সিল মারেন গিয়ে, তাহলে এই 70 থেকে 80টা এই ক্লজ সবগুলো হলো হালাল হয়ে যায়, বুঝছেন। আর যদি আপনি না দেন, এই 70 থেকে 80টা যে ক্লজ আছে সবগুলোই হলো হারাম হয়ে যায়। তো এটা কী ধরনের হ্যাঁ না ভোট ভাই আমি বুঝলাম না। এর কারণ হলো আমাকে যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার এটা বোঝায় যান যে ভাই এই যে 70 থেকে 80টা ধারা আছে সেখানে ক্লজ তারা দিয়ে রাখছে, এমনও তো হইতে পারে 2-4টা আমার পছন্দ না, 2-4টা আমার পছন্দ না। যেমন মনে করেন একটা উদাহরণ দেই, সেই ধারাতে যেমন উল্লেখ আছে যে ইউনূস স্যার এবং তার দলবল যারা 17 মাসে ছিল তারা তাদের কাজকর্মের জন্য কারো কাছে কোনো কৈফিয়ত দিতে পারবে না, ভবিষ্যতে তাদের কাছে কৈফিয়ত চাওয়া হবে না।
কেউ চাইতে পারবে না। তারা যদি লুটপাট করে তারপরে কোনো কৈফিয়ত চাইতে পারবেন না, তারা যদি দুর্নীতি করে, বদমাশি করে, তারপরে কোনো কৈফিয়ত চাইতে পারেন না। কিন্তু আবার ওই ধারারই 70-80টা ধারার ভিতরে সেখানে আবার অন্য কোনো জায়গায় উল্লেখ আছে যে জুলাই যোদ্ধা যারা রয়েছে, ঠিক আছে, তাদেরকে বিচারের মুখে আনা যাবে না, যেহেতু এটা একটা গণবিপ্লব হয়েছে, তো কাজেই তাদেরকে সাধারণ ঘোষণা করা হলো। এখন দেখেন দুইটা পাশাপাশি আছে, এক জায়গায় বলা আছে যে এখানে জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে বিচারের মুখে আনা যাবে না, যেহেতু তারা একটা সিচুয়েশনে ছিল, একটা সার্কামস্ট্যান্সেস, একটা এনভায়রনমেন্ট ছিল সেখানে, বুঝছেন? তো সেই পরিস্থিতি প্রভাব হাবিজাবি যা কিছু মিলা ঘটনা একটা ঘটছে, তো তাদেরকে সাধারণ ফৌজদারি যে আইন রয়েছে বাংলাদেশের, সেই আইনে তাদের বিচার করা যাবে না। আচ্ছা, ভালো কথা।
সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।